বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে বরিশাল বোর্ড 2023 সালের চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, আমরা বরিশাল বোর্ড 2023 সালে যে কোয়েশ্চেনটা ছিল এই কোয়েশ্চেন অর্থাৎ মডিফাই করব, কারণ মডিফাইড কোয়েশ্চেন সলিউশন করতে হবে। কারণ 2026-এর কলিজা ভাই বোন যারা আপনারা পরীক্ষার্থী, আপনাদের শর্ট সিলেবাস, তো অ্যাকর্ডিং টু your syllabus আমরা এটা সলিউশন করে দেবো এবং আমরা বইয়ে মডিফাই করেই এটা সাজিয়ে নিয়েছি। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি চেঞ্জিং সেন্টেন্সের বরিশাল বোর্ডের প্রথম বাক্যটা লেখা আছে, কমপ্লেক্স করতে বলছে, লেখা আছে হচ্ছে জ্যাকফ্রুট নিয়ে। জ্যাকফ্রুট নিয়ে কি বললো দেখেন, বলছে jackfruit is the largest fruit of Bangladesh. Jackfruit is the largest fruit of Bangladesh, এটা লেখা আছে। তো এটা যদি সলিউশন করতে যাই, কমপ্লেক্স করতে বলছে, তাহলে লিখবো it is jackfruit which is the largest fruit of Bangladesh. কি লিখবো? It is jackfruit which is the largest fruit of Bangladesh. আচ্ছা, যেমন ওই যে মনে আছে আপনারা প্রবাদ বাক্যগুলো লেখেন, এগুলো হচ্ছে সাধারণ বিবৃতিমূলক বাক্য থাকলে it is দিয়ে লিখতে হয়, এটা তো জানেন তাই না? তা লিখবো it is jackfruit which is the largest fruit of Bangladesh. Health is wealth, এটাকে কি করেন? It is health which is wealth, মুখস্থের মতো অনেকে করেন না কলজা ভাই, ঠিক একই সূত্রে এটা মানে লিখতে হবে। আচ্ছা, the fruit is not বলছে, এটা এক্সক্লেমেটরি করতে বলছে, তাই আর্টিকেল নেই হাউ দিয়ে শুরু করতে হবে। How juicy the fruit is, শেষে exclamation mark. C number, it is very sweet when it is tasted, simple করতে বলছে। It is very sweet when it is tasted, যখন খাওয়া হয় এটা খুব মিষ্টি, তাহলে বলছে it taste very sweet. আনসারটা হবে এটা, দেখেন it taste very sweet. এটা আপনারা পাবেন ভয়েস চেঞ্জ যারা এক্সট্রাভাবে করছেন, যদি আপনাদের সিলেবাসে নাই, ভয়েস চেঞ্জ আছে একটা হচ্ছে quasi passive, okay, quasi passive ভয়েসে এটা পরিবর্তন এভাবে করতে হয়। বলছে it is very sweet when it is tasted, R simple হচ্ছে it taste very sweet. D number, it contains high calories, একদম সহজ, তাহলে নেগেটিভ করতে হবে, অপোজিট ওয়ার্ড নিতে হবে, হাই মানে লো, তাই it does not contain low calories অথবা it is in low calories. আচ্ছা, E number, it is not in low calories. Everyone knows it is our national fruit. Interrogative করতে বলছে, এভরিওয়ান আছে তাহলে হু দিয়ে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? হু দিয়ে শুরু করতে হবে। করলাম, যেহেতু হ্যাঁ বোধক আছে, না বোধক প্রশ্নবোধক করতে হবে, এজন্য ডাজেন্ট হবে, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে who doesn't, তখন আর নোস হয়ে যাবে না, যেহেতু ডাজেন্ট লিখছি তখন নো হয়ে যাবে, শেষে কোয়েশ্চেন মার্ক দিয়ে দেন। অর্থাৎ who doesn't know it as our, বলছে who doesn't know it as our national fruit, শেষে question mark. F number, in summer this fruit is very available, তাহলে লিখবেন in summer this fruit is not Unavailable at all অথবা রেয়ার অ্যাট অল লিখতে পারবেন। In summer this fruit is not rare at all অথবা in summer this fruit is not unavailable at all. Very থাকলে অ্যাট অলটা লিখতে হয়, অথবা লিখতে হয় this fruit is very available in no other month but in summer, তাও হবে। জি নাম্বার আবারও বলি, লিখতে পারেন this fruit is very available in no other month but summer. Okay, আচ্ছা, পরের বাক্যটা যদি চিন্তা করি, G number, it is mainly found in the month of Jyeshtha. Compound করতে বলছে, তাহলে কম্পাউন্ড করতে বললে দেখেন it is the month of Jyeshtha, প্রথমে লিখবো কি it is the month of Jyeshtha and it is mainly found, it is mainly found. Okay, তাহলে আনসার হবে it is the month of Jyeshtha and it is mainly found. Okay, and দ্বারা যুক্ত করতে হয় কম্পাউন্ড আমরা জানি। পরের বাক্যটার দিকে যদি তাকাই, এইচ নাম্বার দেওয়া আছে it is not as costly as mango, এটা দেওয়া আছে it is not as costly as mango, তাহলে এটাকে কি করতে বলছে অ্যাফার্মেটিভ, ভালো কথা। তাহলে the mango is costlier than it, the mango is costlier than it অথবা it is less costly than the mango, it is less costly than the mango. I number, we should eat the fruit to ensure nutrition. Imperative করতে বলছে, একদম সহজ কলিজা ভাই বোন। ইম্পারেটিভ মানে সাবজেক্টের দিকে নজর, ইম্পারেটিভ মানে সাবজেক্টের দিকে নজর, কলিজা ভাই বোন, অন্য কোনো কিছুর দিকে নজর দেওয়া যাবে না। I mean সাবজেক্টের দিকে নজর দিতে হবে, অন্য দিক বলতে ভার্বের দিকে নজর দেওয়া যাবে না। ওকে, বেশ সিরিয়াস। ওকে, এবার আসেন, আম জাস্ট কিডিং, চলে আসেন। তাহলে এই যে উই আছে এটা হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে আমি কি দিয়ে শুরু করব? আমরা জানি এক্স্যাক্টলি কলিজার ভাই বোন, লেট দিয়ে শুরু করব। তাহলে আমি লেটসও লিখতে পারি অথবা লেট আসও লিখতে পারি। আনসার লিখবো লেটস অথবা let us eat the fruit to ensure nutrition, should তো বাদ যাবে। J number, how beautiful jackfruits look in the trees. Assertive করতে বলছে, আগে সাবজেক্ট পরে ভার্ব। জ্যাকফ্রুটস ভার্ব লুক, তাহলে jackfruits look very beautiful in the trees, jackfruits look very beautiful in the trees. 26-এর এই, এটা কোন বোর্ড আমরা একটু দেখি, বোর্ডটা দেখে নেই কোন বোর্ড সলিউশন করব এবার। অর্থাৎ বোর্ড কোয়েশ্চেনের মধ্যে এটা সিলেট বোর্ড 2023, আমরা চলে যাব সিলেট বোর্ড 2023-এ। ভালো কথা, সিলেট বোর্ড 2023-এ চলে যাব কিন্তু। ওকে, আচ্ছা, এক নম্বর বাক্য বলছে দেখেন, as Ayman is a good student he studies attentively. একদম সহজ সরল বাক্য বলে দিছে, as Ayman is a good student he studies attentively. Compound যদি করতে বলে তাহলে দেখেন সিন্স অথবা অ্যাজ যুক্ত বাক্য, প্রথম বাক্য সিন্স অথবা অ্যাজ যুক্ত বাক্য লিখতে হবে। কি আছে? Ayman is a good student, লিখবো Ayman is a good student. তারপরে এই কমার পরিবর্তে লিখবো এন্ড সো, কি লিখবো? এন্ড সো। তাহলে লিখবো Ayman is a good student and so he studies attentively. আচ্ছা, B number, he gave me an interesting book, complex করতে বলছে। তাহলে দেখেন এই যে অ্যান আছে, আর্টিকেল নাউন আছে, তাহলে লিখবো he gave me, বলছে he gave me a book, অর্থাৎ আর্টিকেল প্লাস নাউন আগে আসবে। He gave me a book which was interesting, which was interesting. C number, Jessore is an ancient city, negative করতে বলছে, তাহলে opposite word Jessore is not, বলছে অ্যান আ নিউ সিটি, অ্যানশিয়েন্টের অপোজিট ওয়ার্ড হচ্ছে নিউ, তাহলে লিখবো Jessore is not a new city. অনেক কলজা ভাই বোন আছে এখন প্রশ্ন করবেন, আচ্ছা ভাইয়া কোয়েশ্চেনে তো অ্যান দেওয়া আছে, তো আপনি এই কেন বললেন? কারণ কোয়েশ্চেনে ওয়ার্ডটা দেওয়া ছিল হচ্ছে অ্যানশিয়েন্ট, এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, এর জন্য অ্যান ব্যবহার করতে হয়েছে। কিন্তু আমি যখন আনসার লিখতে যাচ্ছি অ্যানশিয়েন্টের পরিবর্তে আমি লিখছি হচ্ছে নিউ, কি লিখছি? নিউ। তো নিউ হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, এর জন্য এ বসবে, অর্থাৎ Jessore is a new city, sorry Jessore is not a new city. D number, it is truthfulness which is the best quality of a person, simple করতে বলছে, তাহলে এটা আছে complex, truthfulness is the best quality of a person. Truthfulness answer হবে truthfulness is the best quality of a person. ওই যে health is wealth, it is health which is wealth, তাহলে it is health which is wealth, এটার সিম্পল কি হবে? হেলথ is wealth. ঠিক একইভাবে 'tis truthfulness which is the best quality of a person, answer লিখবেন যে truthfulness is the best quality of a person. E number, nowhere but Dhaka is the most popular city in Bangladesh, affirmative করতে বলছে, তাহলে আমরা জানি যদি অনলি থাকে অনলি পরিবর্তে নান বাট থাকলে এর পরিবর্তে অনলি লিখবো, নাথিং বাট থাকলে অনলি লিখবো, যদি বয়স অথবা সংখ্যা no, not more than not less than থাকে এর পরিবর্তে অনলি লিখবো, আর যদি জায়গা বোঝায় নো ওয়্যার বাট থাকে এর পরিবর্তে অনলি লিখতে হয় অ্যাফার্মেটিভে। তাহলে নো ওয়্যার বাট আছে এর পরিবর্তে কি লিখবো? অনলি লিখবো, only Dhaka is the most popular city in Bangladesh. F number, my friend is always punctual, তাহলে নেগেটিভ করতে বলছে my friend is not, sorry my friend is never unpunctual অথবা late, my friend is never unpunctual অথবা my friend is never late. G number, he is a great fool, exclamatory করতে বলছে, আর্টিকেল দেওয়া আছে a great fool, what a fool he is, what দিয়ে শুরু করব, কি দিয়ে শুরু করব? What, what a fool he is, exclamation mark দিয়ে দেন, আনসার হয়ে গেছে। আচ্ছা, কেন গ্রেট বাদ যাবে? কারণ হাউ অথবা হোয়াটের পরিবর্তে ভেরি অথবা গ্রেট থাকলে বাদ যায়। H number, how bright the student is, assertive করতে বলছে, আগে সাবজেক্ট পরে ভার্ব। আগে সাবজেক্ট কি আছে? The student লিখলাম, ভার্ব কি আছে? ইজ। তাহলে the student is very bright. I number, we should obey our teachers, imperative করতে বলছে। দেখেন আবার কলজা ভাই বোন, কোন দিকে নজর দেব? কোন দিকে? সাবজেক্টের দিকে। উই আছে, তাহলে লেট দিয়ে শুরু করব। তাহলে let's obey our teachers or let us obey our teachers. J number, take care of your health, assertive করতে বলছে, ইম্পারেটিভ দেওয়া আছে, অ্যাসার্টিভ করতে বলছে। তাহলে এটা যেহেতু দেখেন লেট দিয়ে শুরু করে নাই, তার মানে সাবজেক্ট ছিল মনে মনে সেকেন্ড পারসন, তাহলে আনসার লিখবো সেকেন্ড পারসন দিয়ে, লেট না থাকলে। ইউ বলছে, you auxiliary verb হিসেবে শুড অথবা মাস্ট বাধ্যতামূলকভাবে লিখতে হবে। টেক কেয়ার, you should অথবা must take care of your health, your health, full stop দিয়ে দেন, আনসার হয়ে গেছে। অর্থাৎ you should or must take care of your health, এই ছিল হচ্ছে 26-এর আনসার। ওকে, আচ্ছা এবার যদি আমরা 27-এ চলে যাই, সরি 27 নম্বরে দেখি কোন বোর্ড আছে। ওকে, 27 নম্বরে দেখি, 27 নম্বরে দেওয়া আছে হচ্ছে দিনাজপুর বোর্ড 2023। কলিজা ভাই বোন দেখেন, দিনাজপুর বোর্ড 2023 সালের প্রশ্ন যেটা, এটা আমরা সলিউশনে যাব, অর্থাৎ এটা আমরা এখন সলিউশন করবো ইনশাল্লাহ, ঠিক আছে। দিনাজপুর বোর্ড 2023-এর কোয়েশ্চেন সলিউশন করবো মডিফাই কিন্তু। তাহলে দেখেন এই যে আমি সলিউশন করে দিচ্ছি, আপনারা যদি এরকম সহজ সরলভাবে কোনো টিচারের সহযোগিতা না নিয়ে ভালো ইংরেজি শিখতে চান, অফকোর্স আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে দ্রুততার সাথে, কারণ এই প্রথম বাংলাদেশে সম্পূর্ণ ডিজিটাল কর্তৃক, অর্থাৎ ডিজিটাল বই। এবার আসেন এই নম্বরের answer, honesty can open a door of peace before a person, negative করতে বলছে। তাহলে দেখেন এটা দুইভাবে করতে পারেন, honesty can't close a door of peace before a person, অথবা dishonesty can't open a door of peace before a person. আচ্ছা বি নাম্বার বুঝছেন কিনা, অনেস্টির ইয়াটা দিয়ে বুঝতে পারছেন কিনা? তাহলে আমরা অনেস্টির অপোজিট ওয়ার্ড ডিসঅনেস্টি ব্যবহার করতে পারি, যে dishonesty can't open a door of peace before a person. He accepted the invitation, interrogative করতে বলছে, ভিটু আছে, কলজা ভাই বোন ভিটু থাকলে কি যেন লিখতে হয়? সাবাস, ডিড লিখতে হয়। হ্যাঁ বোধক আছে কি লিখবো? ডিডেন্ট, সাবাস। তাহলে didn't he accept, didn't he accept the invitation, সেটা question mark. C number, by reading books you can be great, complex করতে বলছে। তাহলে কমপ্লেক্স করতে বলছে বাই যুক্ত বাক্য আছে না, ইফ যুক্ত হ্যাবোধক বাক্য বানাইতে হবে। তাহলে লিখবো if you If you read books you can be great. If you read books you can be great. D number, loving a country is a very essential virtue. But what, কি দিয়ে শুরু করব? হোয়াট দিয়ে। What an essential virtue. দেখেন প্রশ্নে এ আছে কিন্তু আনসার এন হয়ে যাবে। কেন? যখন আপনি ভেরিটা বাদ দিয়ে দিবেন, এই ভেরি বাদ দিলে থাকে কি এসেনশিয়াল। এসেনশিয়াল হচ্ছে ভাওয়েল সাউন্ড, তাহলে এ হবে না এন হবে। তাহলে what an essential virtue loving a country is. E number, the students who study attentively can make a good result. Simple করতে বলছে। রিলেটিভ প্রোনাউন যুক্ত বাক্যকে সিম্পল করতে গেলে মনে রাখেন কলজা ভাই বোন, রিলেটিভ প্রোনাউন যুক্ত বাক্যকে সিম্পল করতে বললে রিলেটিভ প্রোনাউনের পরে যদি মেইন ভার্ব থাকে, কি থাকে? মেইন ভার্ব থাকে, তাহলে সূত্রটা হচ্ছে রিলেটিভ প্রোনাউনটাকে বাদ দিয়ে দেবেন এবং এরপরে ভার্বের সাথে শুধু আইএনজি যোগ করে দিয়ে হুবহু যা যা আছে সব লিখবেন, আনসার হয়ে যাবে। সূত্রটা কি হয়ে গেল? রিলেটিভ প্রোনাউনের পরে যদি মেইন ভার্ব যুক্ত বাক্য থাকে, রিলেটিভ প্রোনাউনের পরে মেইন ভার্ব থাকতে হবে, অক্সিলারি ভার্ব থাকলে চলবে না। তাহলে রিলেটিভ প্রোনাউন পরে মেইন ভার্ব থাকতে হবে, দেখে আছে কিনা। হু, the students who, ছাত্রছাত্রী যারা, যারা বলতে কারা? ছাত্রছাত্রীরা, তাহলে রিলেটিভ প্রোনাউন আছে। এরপর স্টাডি, পড়াশোনা করা, এটা মেইন ভার্ব। তো এটাকে যদি আমরা আনসারে পরিবর্তন করি তাহলে কি হয়ে যায়? The students, এই যে হু আছে এটা বাদ দেবো, এটা কি করব? বাদ দেবো। এরপর ভার্বের সাথে কি যোগ করতে হবে? ING. The students studying attentively can make a good result. The students studying attentively can make a good result. F number, industry is an important thing for success. Compound করতে বলছে। Industry is an important thing for success, compound করতে বলছে। কলজা ভাই, এটা দেখে একটু ট্রাই করেন তো আপনারা যে এটা পরিবর্তন করতে পারেন কি না, এফ নাম্বারটা, ঠিক আছে? একদম কিন্তু সহজ, অর্থাৎ এই অ্যাডজেক্টিভটাকে মাঝখান থেকে বাইরে নিয়ে লিখলে আনসার হয়ে যাবে। Industry is a thing for success which is important. Industry দেখেন, ইন্ডাস্ট্রি is, যখন এনটা বাদ মানে উঠায় নেব থাকে থিং, তখন এ হয়ে যাবে। Industry is a thing for success and it is important, and it is important. আচ্ছা, G number, how attentive she was to her studies, assertive করতে বলছে, তাহলে আগে সাবজেক্ট পরে ভার্ব, তাহলে she was very attentive to her studies. She was very attentive to her studies. H number, it is terrorism which is one of the most corrosive problems. Simple করতে বলছে, তাহলে terrorism is one of the most corrosive problems. Terrorism is one of the most corrosive problems. I number, we should do good deeds as our responsibility. Imperative করতে বলছে, কি আছে কলিজা ভাই বোন? সাবজেক্ট, সাবজেক্টের দিকে নজর দিতে হবে, অর্থাৎ ফার্স্ট পারসন দেওয়া আছে লেট অথবা লেটস, লেটস অথবা let us, let's do good deeds as our responsibility অথবা let us do good deeds as our responsibility, অর্থাৎ শুডটা বাদ যাবে। যেই last one, everybody is fond of glittering things, negative করতে বলছে, তাহলে there is nobody, everybody পরিবর্তে লিখবো there is nobody but is fond of glittering things, অথবা nobody is fond of glittering things এর এটাকে যদি আমরা সরি এভরিবডি যুক্ত বাক্যকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হয়ে যায়, ঠিক আছে, ফন্ড অফ আছে না, মানে প্রিয়, তাহলে ইনডিফারেন্ট লিখতে পারি। কি লিখতে পারি দেখেন যে nobody is indifferent of glittering things, indifferent of glittering things, এটা লিখলেও আনসারটা হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নাই। আর আমি যেটা বললাম সহজ পদ্ধতি, সেটাও ব্যবহার করতে পারেন। এত ভেজালে না গিয়া ফন্ড অফের অপোজিট ওয়ার্ড ইনডিফারেন্ট, এটা যদি জটিল মনে হয় তাহলে আপনারা লিখবেন এভরিবডি, তাহলে there is nobody but is fond of glittering things, অথবা there is nobody who isn't fond of glittering things, যা লিখবেন তাই আনসার হয়ে যাবে। ওকে, সো কলিজার ভাই বোন, এই ছিল হচ্ছে এই বোর্ড কোয়েশ্চেনের আলোচনা। সো আপনারা যদি এই যে সহজ সহজ বাক্যগুলো আরও সহজ করে শিখতে চান, কোনো টিচারের সহযোগিতা ছাড়া, আমি কোনো টিচারের কাছে আপনাকে যেতে হবে না, আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা দ্রুততার সাথে সংগ্রহ করুন এবং আপনার যে টপিকে যেখানে সমস্যা পাশের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করুন, ইনশাল্লাহ আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব আপনাদের সমস্যা সমাধান করার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।